যে সকল কৃষক ভাইরা ভুট্টা চাষ করছেন, আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনাদের ভুট্টার মোচাগুলো, এই যে মোচাগুলো দেখতে পাচ্ছেন, এই মোচাগুলো মোটা তাজা করে নিতে পারেন বা পুষ্ট করে নিতে পারেন এক কথায়। তো কিভাবে আপনারা আপনাদের ভুট্টার মোচাগুলো পরিপক্ক বা মোটা তাজা করবেন, একটা জিনিস আপনাদের দেখাই। এই ভুট্টাটা দেখেন কেমন মোটা তাজা হয়েছে। পাশাপাশি আমি আরো আরেকটা ভুট্টা আপনাদের দেখাই, যে দাঁড়ান, এই দেখেন, এই একটা ভুট্টা দেখেন কেমন হয়েছে। তো এমন চেকন চেকন যাদের ভুট্টাগুলো আছে তাদের তো আসলে পটটা কম হবে, এটা একটা স্বাভাবিক বিষয়। তো যে সকল কৃষক ভাইদের ভুট্টাগুলো ছোট ছোট বা চেকন চেকন, কোনোভাবেই সমাধান পাচ্ছেন না যে কি করবেন বা কিভাবে আপনারা আপনাদের ভুট্টার যে মোচাগুলো আছে মোটা তাজা করবেন, সে সকল কৃষক ভাইরা চাইলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিঙ্ক সালফেট, এটাকে অনেকে দস্তা সার বলে থাকে। তো এই দস্তা প্লাস বোরন আপনারা আপনাদের জমিতে, এই যে মাটিতে মনে করেন আপনাদের এই যে মাটিতে দিয়ে মনে করেন সুন্দরভাবে সেচ দিয়ে দিবেন। দেওয়ার পরে কিছুদিন পরেই দেখবেন যে আপনাদের যে ভুট্টার মোচাগুলো হচ্ছে, এই মোচাগুলো খুব মোটা তাজা হয়ে গেছে, বুঝছেন? আপনারা অবশ্যই করবেন যাদের ভুট্টার মোচাগুলো পরিপক্ক বা মোটা তাজা এখনো পর্যন্ত হয়নি। যদি আপনারা করেন তাহলে খুব সহজেই কিন্তু আপনাদের ভুট্টার মোচাগুলো মোটা তাজা হবে। আর আপনি যদি না দেন বা না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে ভুট্টা হয়েছে ঠিকই, এই যে যেমন দেখতে পাচ্ছেন এই একটা মোচা হয়েছে, এর ভিতরে কিন্তু কিছু নাই, আর হইলেও তেমন হবে না। পাশাপাশি এই একটা মোচা দেখতে পাচ্ছেন কেমন পরিমাণে পরিপক্ক বা পরিপুষ্ট হয়েছে। তো আপনারা চাইলে প্রত্যেকটা মোচাই কিন্তু আপনাদের এরকম পরিপক্ক বা মোটা তাজা হবে। পাশাপাশি আরেকটা কাজ করতে পারেন, আপনারা যদি জিঙ্ক সালফেট তথা দস্তা সার না ব্যবহার করে ডিএপি ব্যবহার করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই ভুট্টাগুলো মোটা তাজা হবে, বুঝছেন? তবে অবশ্যই আপনারা বোরনটা ব্যবহার করবেন, বুঝছেন? বোরনটা ব্যবহার করবেন, সাথে যদি বোরন না ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের আবার হবে না। তার কারণ বোরনের কাজ কি? বোরনের কাজ মনে করেন আপনার ফলকে পরিপুষ্ট করা, পাশাপাশি আপনার ফলের গেট আপ সুন্দর করা। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই মোচাটা আপনারা দেখেন অনেক ছোট কিন্তু, দেখেন, বুঝছেন? তো এমন এমন মোচা যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে তো আসলে সেইভাবে ফল এতে পাওয়া সম্ভব না, বুঝছেন? আর পাশাপাশি যে এই যে মোচাটা দেখতে পাচ্ছেন, এই মোচাটা কিন্তু একেবারে পরিপক্ক মোচা। তারপরেও যদি আপনারা এতে ডিএপি প্লাস এই যে স্লোবর বোরনটা ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু এই মোচাটাও অনেক মোটা তাজা হবে, বুঝছেন? আপনাদের এক কথায় পটটা হবে। আর আপনারা যদি এখন না ব্যবহার করে ফেলায় রাখেন, যা হয় হোক গে, তো তেমন হবে আপনাদেরও। তো যে সকল কৃষকরা ভুট্টা চাষ করছেন, এই মুহূর্তে যখন আপনাদের গাছে ফল তথা মোচা আসবে, তখন আপনারা আপনাদের ক্ষেতে ডিএপি প্লাস স্লোবর বোরন অথবা দস্তা সার প্লাস স্লোবার বোরন, দুইটা যে কোনো একটা মনে করেন মিক্সড করে আপনারা আপনাদের ক্ষেতে সুন্দরভাবে বুনে আপনারা পানি দিয়ে দিবেন আপনাদের ক্ষেতে। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন, বুঝছেন? অনেক। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।